बुजुर्गी की नहीं हमको जरूरत, गुलाम अपना बना हमको खुदाया, गुलाम अपना बना हमको खुदाया। बुजुर्गी नफ्स की ख्वाहिश है अफसोस, तकब्बुर से बचा हमको खुदाया, तकब्बुर से बचा हमको खुदाया। जिसे चाहे तू दे दुनिया की दौलत, जिसे चाहे तू दे दुनिया की दौलत, हमें मस्त इबादत कर खुदाया, हमें मस्त इबादत कर खुदाया। হাদিসের কোনো কিতাব লেখা ছিল না। আল্লাহর নবী যা বলতেন, লক্ষ লক্ষ হাদিস নবীর সাহাবায়ে কেরাম তাদের সিনার মাধ্যমে সংরক্ষণ করেছিলেন। এখনকার যুগে মানুষ যদি খুব মনোযোগ সহকারে একাগ্র চিত্তে বসতে পারে, দ্বীন থেকে যত ওয়াজ হয়েছে, যত হাদিস পড়া হয়েছে, যদি মানুষ এগুলো মুখস্থ রাখতে পারে, আল্লাহ পাক এক একটা আয়াতের উপর যত আলোচনা হয়, যত তাফসীর হয়, ব্যাখ্যা বিশ্লেষণ হয়, এক দুইটি আয়াতের তর্জমা যদি আপনারা শিখে যেতে পারেন, তাহলে আর কি সওয়াব লাগবে? নবী বলছেন, একটা আয়াতের তর্জমা যদি শিখতে পারো, 100 রাকাত নফল নামাজের সমান সওয়াব। يا أبا ذر، لأن تغدو فتعلم آية من كتاب الله خير لك من أن تصلي 100 ركعة। আবু যর গিফারি, এক আয়াতের তর্জমা যদি শিখতে পারো, সময় দিতে পারো, একটা আয়াতের তর্জমা, তাফসীর, ব্যাখ্যা, বিশ্লেষণ শেখার জন্য সময় দিতে পারো, 100 রাকাত নফল নামাজের চেয়ে বেশি সওয়াব। কম না বেশি? বেশি। এরপর বলেন, ولأن تغدو فتعلم بابا من العلم خير لك من أن تصلي 1000 ركعة। আল্লাহর নবী বলেন, যদি একটা মাসআলা শিখার জন্য সময় দিতে পারো, এক মাসআলা, একটা মাসআলা, যারা বসেন প্রথম থেকে এই পর্যন্ত, আমার তো মনে হয় কতগুলো মাসআলা যে আপনারা শিখছেন। নবী বলেন, ولأن تغدو فتعلم بابا من العلم, সামান্য পরিমাণ যদি শিখতে পারো, একটা দ্বীনি মাসআলা শিখতে পারো, নবী বলছেন পুরা 1000 রাকাত নফল নামাজের সমান সওয়াব।
একজন মানুষ মাহফিলে বসলো, এক লাইনে সওয়াব হইল, আয়াত শিখলো, আরেক লাইনে সওয়াব হইল, মাসআলা শিখলো, আরেক লাইনে সওয়াব হইল,
মাহফিলে বসলো, সওয়াব হইল, আয়াত শিখলো, সওয়াব হইল, শিখলো, সওয়াব হইল,
একাগ্র চিত্তে বসলো, আরেক লাইনে সওয়াব হইল, সুবহানাল্লাহ বলল, আলহামদুলিল্লাহ বলল, আল্লাহু আকবার বলল, আরেক লাইনে সওয়াব হইল।
বসলো, সওয়াব হইল, আল্লাহ বলল, আলহামদুলিল্লাহ বলল, আকবার বলল, লাইনে সওয়াব হইল।
কত লাইনে সওয়াব?
লাইনে সওয়াব।
এখন কোনটা আপনি গ্রহণ করবেন?
আপনি গ্রহণ করবেন।
একজন মানুষ যদি চায় এক মাহফিলে বসে জান্নাতে যাওয়ার ব্যবস্থা করে নিতে পারে, কথা বলেন ঠিক না বেঠিক?
যদি চান মাহফিলে বসে ঠিক?
মনোযোগ সহকারে যদি বসতে পারে।
যদি বসতে পারে,
এই কনকনে শীতের মৌসুমে আপনারা বসছেন, আপনারা খুশি না?
আপনারা বসছেন, খুশি না?
সবাই খুশি নেই?
খুশি নেই?
যারা ঘুমাইছেন এরাও তো খুশি, নাকি এরা ঘুমাইতে আছে?
এরাও তো খুশি, ঘুমাইতে আছে, ঘুমাইছেন দেখে ঘুমাইতেছে।
ঘুমাইছেন নাকি? অনেকেই ঘুমাইতেছে। আরে ঘুমের তো টাইম ওই, ঘুমানোর তো কথাই।
তো টাইম তো কথায়,
এরপরও আপনারা যে বসে আছেন এটাই তো শুকরিয়ার বিষয় যে এই লোকগুলো এই দিনই মাহফিলের মহব্বতে বসে আছে, বুজুর্গানের দ্বীনের মহব্বতে বসে আছে, বক্তারা ওয়াজ করবেন নবীর হাদিস থেকে, এই মহব্বতে বসে আছেন।
বসে আছে, শুকরিয়ার বিষয়। লোকগুলো বসে আছে, দিনের মহব্বতে বসে আছে, হাদিস থেকে বসে আছে।
আল্লাহ পাক আপনাদের এই আসা যাওয়া উঠা বসাকে জান্নাতের ওসিলা হিসাবে কবুল করেন, বলেন আমিন।
বসাকে করেন বলেন।
আমি আপনাদের সামনে এক হাদিসও পাঠ করেছি।
আমি আপনাদের সামনে এক হাদিস পাঠ করেছি।
আমি খুব লম্বা কথা তো বলবোই না, এখনো বহুত উলামায়ে কেরাম বাকি।
কেরাম বাকি
আমাদের সিলেটের মাওলানা সিরাজুল ইসলাম সাহেব দামাত বারাকাতুহু, উনিও আলোচনা রাখবেন, অত্যন্ত সুন্দর ওয়াজ।
মাওলানা সিরাজুল ইসলাম বারাকাতুহু, আলোচনা রাখবেন, সুন্দর ওয়াজ।
এবং আরেক বক্তা মাওলানা শরীফ উদ্দিন কাসিমি, আমাদের সিলেটের প্রসিদ্ধ এক ওয়াইজ, উনিও রয়ে গেছেন, বয়ান করবেন ইনশাআল্লাহ।
আরেক বক্তা শরীফ কাসিমি, আমাদের এক ওয়াইজ, উনি রয়ে গেছেন, করবেন ইনশাআল্লাহ।
গুরুত্বপূর্ণ আলোচনা হবে। এই শীতের মৌসুমে আপনারা সবার ওয়াজ শুনে যাইবেন তো ইনশাআল্লাহ?
আলোচনা হবে মৌসুমে, ইনশাআল্লাহ।
কারা কারা রাজি আছেন হাতটা তুলেন দেখি একবার।
রাজি দেখি একবার।
এই তো দিলাম কষ্ট, বলে আপনার চাদরের ভিতর থেকে হাত বের করা কষ্ট না?
কষ্ট বের করা
দেখি না হাতগুলো একবার, সোনার হাতগুলো, যারা এত কষ্ট করে বসে আছে, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এই শীতের মধ্যে যে কষ্ট করলেন, শীতের মধ্যে তো কষ্ট বেশি হয়, সওয়াবও কম না বেশি?
কষ্ট করলেন, কষ্ট বেশি হয়, কম না বেশি?
কম না বেশি? বেশি।
বেশি।
নবী বলছেন শীতের দিন মুমিনের বসন্তকাল।
শীতের দিন বসন্তকাল, শীতের দিন কোন কাল?
শীতের দিন মুমিনের কোন কাল? বসন্তকাল।
বসন্তকাল।
বসন্তকালে কি হয়?
কি হয়?
বসন্তকালে গাছের মধ্যে পাতা গজায়, বসন্তকালে জমিনের মধ্যে ঘাস উঠে, বসন্তকালে রাস্তার মধ্যে ঘাস উঠে, গরু ছাগল ঘাসগুলো খায় আর তরতাজা হয়।
বসন্তকালে পাতা বসন্তকালে ঘাস উঠে, বসন্তকালে ঘাস উঠে, ছাগল
ঠিক তেমনি ভাবে শীতের দিন মুমিনের বসন্তকাল। এই শীতের দিনে চাইলে মুমিন তার ঈমানকে তরতাজা করতে পারে, হৃষ্টপুষ্ট করতে পারে শীতের মৌসুমে আল্লাহ তাআলার ইবাদতের মাধ্যমে, ঠিক কিনা?
যদি ইবাদত করতে পারে।
ইবাদত করতে পারে।
কেমনে ইবাদত করবে, কেমনে তরতাজা করা যায়, কেমনে হৃষ্টপুষ্ট করা যায়?
ইবাদত করবে, তাজা করা যায়, করা যায়।
আপনারা তো দেখেছেন আজকে মাগরিব হয়েছে কোন সময়, কয়েক ঘটিকায়?
দেখেছেন মাগরিব হয়েছে কোন সময়? ঘটিকায় 6টা
বলে 6টা 17 মিনিট, 5টা 17 মিনিটে, 18 মিনিটে, 23 মিনিটে, 25 মিনিটে, বাংলাদেশের বিভিন্ন জায়গার টাইম হিসাবে এই সময় হইল মাগরিবের টাইম।
17 মিনিট, 18 মিনিট, 23 মিনিট, 25 মিনিটে, টাইম হিসাবে মাগরিবের টাইম।
ফজর হইবে কয়টায়?
হইবে কয়টায়?
সূর্যোদয় কয়টায়?
সূর্যোদয় কয়টায়?
6টা
6টা
কত মিনিট?
কত মিনিট?
মাথুন না না, কত মিনিটে?
কত মিনিটে?
45 মিনিটে।
45 মিনিটে।
15 মিনিটে জামাত, 20 মিনিটে জামাত, আপনার 45 মিনিটে হয়তো সূর্যোদয়।
মিনিটে জামাত, মিনিটে জামাত, সূর্যোদয়।
এখন আপনি দিনের হিসাব করেন কত মিনিট, কত ঘন্টা, রাত্রের হিসাব করেন।
কত মিনিট, কত ঘন্টা হিসাব করেন।
তো শীত মুমিনের বসন্তকাল কেন?
কেন?
বলে তালা লাইলুহু ফাকামাহু, শীতের রাতগুলো হয় লম্বা। একজন মুমিন যদি চায়, একজন আল্লাহর বান্দি যদি চায়, এই শীতের রাতে পুরো ঘুম ঘুমায়া আল্লাহর সামনে তাহাজ্জুদের নামাজে দাঁড়াইতে পারে, ঠিক কিনা? পারে, তাহাজ্জুদের নামাজে দাঁড়াইতে পারে।
নামাজে দাঁড়াইতে পারে।
আবার দিন হয় ছোট, দিন কি হয়?
হয় ছোট
ছোট দিন। ডিসেম্বরের দিন ছোট, নভেম্বরের দিন ছোট, অগ্রহায়ণ মাসের দিন ছোট, কার্তিক মাসের দিন ছোট।
দিন ছোট, দিন ছোট, দিন ছোট, দিন ছোট।
এই দিনগুলোতে কেউ ইচ্ছা করলে রোজাও রাখতে পারে, ঠিক না ঠিক?
ইচ্ছা করলে রাখতে পারে।
এবার আপনি লক্ষ্য করে দেখেন, রাত লম্বা, পুরা ঘুম ঘুমাইয়া মানুষ চাইলে আল্লাহ তাআলার ইবাদত করতে পারে, নফল নামাজ পড়তে পারে, তাহাজ্জুদের নামাজ পড়তে পারে।
করে দেখেন, মানুষ চাইলে করতে পারে, পড়তে পারে, পড়তে পারে।
দিন হয় ছোট, আগস্ট মাসে রোজা রাখলে 15 ঘন্টা রোজা রাখা লাগে।
ছোট আগস্ট মাসে রোজা রাখা লাগে।
ডিসেম্বর মাসে যদি কেউ রোজা রাখতে চায়, 11 ঘন্টা তার রোজা পুরো হয়ে যায়। কত ঘন্টা?
কত ঘন্টা?
কত ঘন্টা? মাত্র 11 ঘন্টা রোজা পুরা হয়।
11 ঘন্টা পুরা লাগে না, লাগে না।
পানির পিপাসাও লাগে না, তৃষ্ণাও লাগে না। তো রাসূল বলছেন, আশ-শিতাউ রাবিউল মুমিন, শীত মুমিনের বসন্তকাল। চাইলে দিনেও ইবাদত করো, রোজা রাখো, রাত্রেও আল্লাহর ইবাদত করো, তাহাজ্জুদের নামাজে দাঁড়াও। তাহাজ্জুদের নামাজ এমন এক নামাজের নাম, আল্লাহর ওলিরা তাহাজ্জুদের নামাজ পড়েন, পড়েন, এখনো পড়েন।
নামাজের নাম বলি নামাজ পড়ে এখনো পড়ে আছেন, জিজ্ঞাসা করে
বহু আল্লাহর ওলিরা আছেন, এদেরকে জিজ্ঞাসা করেন তাহাজ্জুদের মধ্যে আল্লাহ কি পরিমাণ স্বাদ রাখছেন, ঠিক না বেঠিক?
ঠিক?
আগের বুজুর্গানে দিন তাহাজ্জুদ মিস হইলে সারাদিন কাঁদতেন, আহা আমার তাহাজ্জুদ মিস হয়ে গেল।
বুজুর্গানে দিন মিস হইলে মিস হয়ে
সাহাবী ফিতরতের বহু মানুষ, বহু বুজুর্গানে দিন আমাদের এই জনপদে ছিলেন।
বহু মানুষ জনপদে ছিলেন, এখন
এখন সংখ্যা আগের চাইতে কমতে আছে, কিন্তু আগে বেশি ছিল।
কমতে আছে, বেশি ছিল।
আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু এক রাতে তাহাজ্জুদ মিস হয়ে গেছে। শয়তান আসেনি আমাদের সাথে? আসেনি? হবিগঞ্জেও আসেনি শয়তান? না, নাই? শয়তান আছে। শয়তান তো আল্লাহকে চ্যালেঞ্জ করে এসেছে, ও আল্লাহ, আপনি আদমের কারণে, ফাবিমা আগওয়াইতানি লাআকউদান্না লাহুম সিরাতাকাল মুস্তাকিম, আপনি তো আদমকে সিজদা না করার কারণে আমাকে আপনি আপনার রহমত থেকে বিতাড়িত করেছেন। এবার শোনেন, আমি এদেরকে ধ্বংস করব, এদেরকে কুমন্ত্রণা দিব, সামন থেকে, পিছন থেকে, ডান থেকে, বাম থেকে, সব দিক থেকে, চতুর্দিক থেকে আমি এদেরকে কুমন্ত্রণা দিব। আপনি দেখবেন এদের বেশিরভাগ আপনার শুকর গুজার হবে না, আপনার উপর ঈমান আনবে না, ঈমান আনলেও আপনার হুকুম মানবে না। আল্লাহ পাক বলেন, আক্রমণ করো না, অসুবিধা কি? দুই দিকের থেকে তো আক্রমণ করতে পারবে না, উপরের দিক আর নিচের দিক। আমার বান্দা তোমার চতুর্মুখী আক্রমণের শিকার হবে, আর উপরে হাত উঠাইয়া আমার কাছে দোয়া করবে, আমি আল্লাহ তার সারা জীবনের গুনাহ মাফ করে দেব। তবে চতুর্মুখী আক্রমণ করবে, আমার বান্দা সিজদায় মাথা নিয়া আমার কাছে মাফ চাইবে, আমি আল্লাহ তাআলা আমার বান্দার জীবনের সমূহ গুনাহ মাফ করে দেব। এই দুই দিক থেকে তো তুমি আক্রমণ করতে পারবে না। আমিরে মুআবিয়ার তাহাজ্জুদ মিস, এখন সারা দিন কান্দেন, পরের রাত্রে ঘুমান, ইবার লক্ষ্য করে দেখেন কে যেন উনাকে ঘুম থেকে জাগায়। জাগ্রত হয়ে যান, তাড়াতাড়ি উঠেন, তাহাজ্জুদের নামাজ শুরু করেন। আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু জাগ্রত হয়ে গেলেন। কে রে আমাকে ডাকে? আল্লাহর নবীর সাহাবী আমিরে মুআবিয়া ঘুম থেকে জাগ্রত হয়ে গেলেন। এবার তাকে ধরলেন, পরিচয়টা দিয়ে যাও, কে তুমি? আমাকে তুমি জাগ্রত করো, কেনই বা তুমি আমার ঘরে ঢুকলে? তোমার পরিচয়টাই বা কি? কেন আমাকে জাগ্রত করছো? আমাকে বলে যাও। আল্লাহর মখলুক বলে, আমাকে চিনবেন না, আমাকে চিনেও আপনার কোনো লাভ নাই, আমার পরিচয় পেলেও আপনার কোনো লাভ হবে না। আমার মনে হয় আমার পরিচয় পেলে আপনি তেমন খুশিও হতে পারবেন না। ওগো নবীর সাহাবী আমির মুআবিয়া, আপনাকে যে কাজের জন্য ঘুম থেকে জাগ্রত করেছি, আপনি জাগ্রত হয়ে যান, তাহাজ্জুদের নামাজে দাঁড়ান। আমিরে মুআবিয়া বলেন, পরিচয় দিতে হবে, আমি প্রেসিডেন্ট, গভর্নর, আমার ঘরে যদি ঢুকতে পারো, অন্যান্য জনগণের ঘরে ঢুকা তো তোমার জন্য কোনো ব্যাপার না, এই জন্য তোমার পরিচয় দিয়ে যাও। আল্লাহর মখলুক বলেন, আমার পরিচয় জেনে আপনার তেমন কোনো লাভ হবে না। ওগো আল্লাহর ওলি, ওগো নবীর সাহাবী, আপনি নামাজে দাঁড়ান, তাহাজ্জুদ পড়ে নেন। আমিরে মুআবিয়া বলেন, পরিচয় না দিলে হবে না। এইবার লোকটা বলেন, আমার পরিচয় যদি জানতে চাও, আমার পরিচয় হলাম, আমি হলাম ইবলিস, আমি হলাম শয়তান। আমিরে মুআবিয়া বলেন, শয়তান হইয়া আমাকে ঘুম থেকে জাগ্রত করো তাহাজ্জুদের জন্য। শয়তান তো তাহাজ্জুদের জন্য জাগানোর কথা না, শয়তান তো আরো ঘুম পাড়ানোর কথা। কথা বলে ঠিক না বেঠিক? শয়তান তো ঘুম পাড়ায়, শয়তান কি আবার তাহাজ্জুদের জন্য জাগ্রত করে? বিষয় কি? তুমি আমাকে জাগ্রত করো, কারণ কি? কি আছে তোমার উদ্দেশ্য, তোমার স্বার্থটা কি, এটা আমাকে বলো। এইবার শয়তান বলে, আমিরে মুআবিয়া, গত রাত আপনার তাহাজ্জুদ মিস হয়ে গিয়েছিল, সারাদিন আপনি কান্নাকাটি করেছেন, ফলশ্রুতিতে আল্লাহ পরওয়ারদিগারে আলম আপনার মর্যাদা এমন ভাবে বাড়া দিয়েছেন, আপনি তাহাজ্জুদের নামাজ পড়লে যে পরিমাণ মর্যাদা আপনার বাড়া দেওয়া হতো, এর চাইতে হাজার হাজার গুণ বেশি আপনার মর্যাদা বাড়া দেওয়া হয়েছে। ওগো আমিরে মুআবিয়া, আমি চিন্তা করতে লাগলাম, আমার তো আয়ের থেকে ব্যয় বেশি হয়ে গেলাম, আমার লাভের চেয়ে ক্ষতি বেশি হয়ে গেলাম। আমি তোমার ক্ষতি করতে চেয়েছিলাম, ক্ষতি করতে যাইয়া আমি তোমার লাভের পথটাকে আরো খুলে দিয়েছি, লাভের পথটাকে আরো উন্মুক্ত করে দিয়েছি। এই জন্য চিন্তা করলাম তোমাকে ঘুম পাড়ানোর দরকার নাই, তুমি তাহাজ্জুদই পড়ো, কমপক্ষে তো তোমার মর্যাদা বেশি বাড়বে না, কম বাড়বে। তুমি ঘুম থেকে জাগ্রত হও, তাহাজ্জুদ পড়ো, তোমার সাথে সমস্ত আদম সন্তানের সাথে আমার দুশমনি। শয়তান তো আছেই, সব সময় আপনার সাথে আছে, আমার সাথে আছে। ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ তাআলা একদিন এক লোকের কোন এক জিনিস হারিয়ে গেছে, খুঁজেই পায় না, গেছে তাবিজ আনতো।
হারিয়ে গেছে, খুঁজেই পায় না। তাবিজ আনতো, তাবিজ দেন কিছু
দুনিয়াতে তাবিজ দেন এক কিছু মানুষ, কত মানুষ তো তাবিজ আনার জন্য যায়, অনেক তাবিজ আছে কাজও হয় মাশাআল্লাহ, যেগুলোতে কুফরি নাই এই তাবিজগুলো জায়েজ আছে, তাবিজ দেওয়া জায়েজ আছে।
তাবিজ আনার জন্য মাশাআল্লাহ, কুফরি নাই, জায়েজ আছে, জায়েজ আছে।
তাবিজ শব্দের অর্থ হলো আশ্রয় গ্রহণ করা, আল্লাহর কোরআনের আশ্রয় গ্রহণ করেন, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম এর আহাদিসের আশ্রয় গ্রহণ করেন, বিভিন্ন দোয়া আছে, আদইয়া আছে, আদইয়া মাসুরা আছে, এগুলোর আশ্রয় আপনি গ্রহণ করেন। এই জন্য সূরা ফালাক, সূরা নাসকে মুআউযিজাতাইন বলা হয়, যেগুলোর আশ্রয় গ্রহণ করা হয়, এই দুই সূরার আশ্রয় গ্রহণ করা হয়। আসুন, হযরত ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ তাআলার কাছে গেছে, আপনি একটা তাবিজ দেন যেন আমার হারানো জিনিসটা আমি খুঁজে পাই।
আমি খুঁজে পাই।
ইমাম সাহেব বলেন, তাবিজ তো নাই, তবে একটা আমল তোমাকে বলে দেই, ওই আমলটা তুমি করো, আশা করা যায় তোমার হারানো জিনিসটা তুমি খুঁজে পাবে, তোমার স্মরণ হয়ে যাবে।
ইমাম সাহেব বলেন, তোমাকে বলে
আল্লাহর বান্দা বলেন, যাও 100 রাকাত নফল নামাজ পড়ো।
বান্দা বলেন, নামাজ পড়ো, কত রাকাত?
কত রাকাত? কত রাকাত?
কত রাকাত?
100 পড়ছেন নি কোনো?
পড়ছেন নি কোনো?
আল্লাহর বান্দা বলেন, যাও, 100 রাকাত নফল নামাজে দাঁড়াও। 100 রাকাত নফল নামাজ যদি পড়েন, শয়তান খুশি হবে না বেজার হবে? শয়তান বেজার হয়ে যাবে, নারাজ হবে, শয়তানের মনটা খারাপ হয়ে যাবে। আল্লাহর বান্দা 100 রাকাত নফল নামাজের নিয়ত করেছেন, শুরু করেছেন নফল নামাজ, 100 নফল নামাজ পড়বেন। নফল নামাজ পড়লে পরে স্মরণ হয়ে যাবে ওই জিনিসটা উনি কোথায় রেখেছেন, কোন জায়গায় হারিয়েছেন, স্মরণ হয়ে যাবে। মাত্র 2 রাকাত শুরু করেছেন, 2 রাকাত শেষ করতে পারেন নাই, এর ভিতরেই স্মরণ হয়ে গেছে হারানো জিনিসটা কোন জায়গায় রাখছেন। কেমনে স্মরণ হইল? বলে, শয়তান স্মরণ করে দিছে। কে দিছে? কে দিছে? শয়তান স্মরণ করে দিছে। আল্লাহর নবী বলেন, যখন আজান হয়, শয়তান ভাগতে থাকে, ভাগতে থাকে, দৌড়াইতে থাকে। আজান যখন শেষ হয়, আদবারা শয়তান, আবার ফিরে আসে। আবার যখন ইকামত হয়, তখন আবার ভাগে। ইকামত শেষ হইলে আবার আসে, এসেই মুসল্লিকে বলে, উজকুর কাজা, উজকুর কাজা, উজকুর কাজা, এইটা স্মরণ করো, এইটা স্মরণ করো, এইটা স্মরণ করো। দেখবেন নামাজে লাগলে পরে এমন এক চিন্তা মাঝে মধ্যে মাথায় আসে, যেই চিন্তা জীবনে একদিনও মাথায় আসে না। ঠিক না বেঠিক? কেন? এটা শয়তান করায় দেয়। এমন এমন কল্পনা মাথার মধ্যে আসে, আর কল্পনা করতে এত স্বাদ লাগে, এত মজা লাগে। অন্য সময় কল্পনা করতে এত স্বাদ আর এত মজা লাগে না। এই কল্পনার মজা কে লাগায়? জোরে বলেন, কে লাগায়? শয়তানে লাগায়। শয়তান আছেই আপনার আমার দুশমন হিসেবে, সদা সর্বদা আপনার সাথে আমার সাথে মিশে আছে। কখন আপনাকে ভ্রান্তির বেড়াজালে আবদ্ধ করবে, কখন আপনাকে পথভ্রষ্ট করবে। আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তুমি আমাকে বিভ্রান্ত করতে চাও, আমাকে তো জাগ্রত করার কথা নয়, তুমি আমাকে ঘুম পাড়ানোর কথা, এরপর তুমি আমাকে জাগ্রত করছো, অবশ্যই এর মধ্যে কোনো হীন স্বার্থ আছে। সে প্রকাশ করলো, হ্যাঁ, অবশ্যই সেটা হচ্ছে আপনার মর্যাদা যেন না বাড়ে, এই জন্য আমি আপনাকে ঘুম থেকে জাগ্রত করতে চাই। তাহাজ্জুদের নামাজ এমন একটা নামাজ যার মজা লাগে, আল্লাহর সাথে এদের সরাসরি কথা হয়। সুবহানাল্লাহ। শেষ রাতে দেখেন না দুনিয়াতে মানুষ, আগে একটা সময় ছিল টক টাইম, ফ্রি টাইম, আপনার ফুল টাইম কথা বলার জন্য, মানুষ লম্বা সময় কথা বলার জন্য রাত্র 12টার পরের সময়টাকে বাছাই করত। এই সময় আপনার কস্ট কম, মিনিট কম কাটে, এজন্য এই সময়টাতে মানুষ বেশি কথা বলতো। ঠিক এমনি ভাবেই আপনি তাহাজ্জুদের নামাজে দাঁড়াইবেন, আল্লাহর সাথে আপনার জরুরতগুলো বড় সহজে আপনি পুরা করতে পারবেন। কথা বলেন ঠিক না বেঠিক? এজন্য স্বাদ দরকার, মজা লাগার দরকার। আল্লাহর রাসূল এই কথাটাই বলছেন, তালা লাইলুহু ফাকামাহু। শীতের দিনে রাতগুলো হয় লম্বা, আল্লাহর বান্দা চাইলে রাত্রে পুরা ঘুম ঘুমাইয়া তাহাজ্জুদের নামাজ পড়তে পারে। কথা বলে ঠিক না বেঠিক? আর যাদের মজা লাগে এরা সব সময় পড়ে। এমন মানুষ আছে না নাই? আছে না নাই? এমন বহু মানুষ আছে তারা তাহাজ্জুদের নামাজে অভ্যস্ত।
बता हमको तेरी राह किस तरफ है, बता हमको तेरी राह किस तरफ है, तेरी राह पर चला हमको खुदाया, तेरी राह पर चला हमको खुदाया। बुजुर्गी की नहीं हमको ज़रूरत, बुजुर्गी की नहीं हमको ज़रूरत, गुलाम अपना बना हमको खुदाया, गुलाम अपना बना हमको खुदाया। बुजुर्गी नफ्स की ख्वाहिश है अफसोस, तकब्बुर से बचा हमको खुदाया, तकब्बुर से बचा हमको खुदाया। जिसे चाहे तू दे दुनिया की दौलत, जिसे चाहे तू दे दुनिया की दौलत, हमें मस्त इबादत कर खुदाया, हमें मस्त इबादत कर खुदाया। जिसे चाहे तो दे दुनिया की रफ़आत, जिसे चाहे तो दे दुनिया की रफ़आत, हमें मस्त इताअत कर खुदाया, हमें मस्त इताअत कर खुदाया। जिसे चाहे तो दे दुनिया की हशमत, हमें मस्त हिदायत कर खुदाया। जिसे चाहे तो दे दुनिया की शौकत, हमें मस्त मोहब्बत कर खुदाया, हमें मस्त मोहब्बत कर खुदाया। न जा पास न जर्मन से हो उल्फत, ہمیں مست مدینہ کر خدایا، ہمیں مست مدینہ کر خدایا۔ نہ امریکہ نہ لندن سے ہو نسبت، ہمیں عشاق کعبہ کر خدایا، ہمیں عشاق کعبہ کر خدایا۔
আমিন বলেন।